ঈদ স্পেশাল আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি পিঠা রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজ আমি সাবুদানা দিয়ে খুবই মজার একটি পিঠা রেসিপি শেয়ার করব। তো প্লিজ সবাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। এটাকে সাবুদানার পাকুড়া অথবা পিঠাও বলতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সাবুদানা দিয়ে পিঠা বানানোর জন্য এখানে আমি প্রথমে নিয়েছি 100 গ্রাম পরিমাণ সাবুদানা। এখন আমি সাবুদানাগুলোকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। এখানে আমি নর্মাল পানি দিয়ে সাবুদানাগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। সাবুদানাগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেলে আমি এটাকে কুসুম গরম পানি দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এতে করে সাবুদানাগুলো কিছুটা নরম হয়ে আসবে। ঈদ আসলে আমরা কিন্তু কম বেশি পিঠা তৈরি করে থাকি, আর এই সাবুদানার পিঠাটা কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর আমার চ্যানেলে কিন্তু আরও অনেক ধরনের পিঠা রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, কথা বলতে বলতে আমি 15 মিনিট সাবুদানাটাকে এভাবে ভিজিয়ে রেখেছিলাম কুসুম গরম পানি দিয়ে। এখন আমি সাবুদানাগুলোকে হাত দিয়ে এভাবে মেখে নিব। দেখুন সাবুদানাগুলো কতটা সফট হয়ে এসেছে। ভালোভাবে হাত দিয়ে সাবুদানাগুলোকে মেখে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া 2 চা চামচ পরিমাণ, আর দিয়ে দিব এখানে ময়দা। এখানে ময়দা আর চালের গুঁড়া দেওয়ার কারণে কিন্তু পিঠাটা অনেকটাই সফট হবে। দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। চিনিটাকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে দানাদার চিনিটাও এখানে ব্যবহার করতে পারবেন। চিনি দিয়ে দেওয়ার পর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে ভালো করে আমি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা কুড়ানো নারিকেলও ব্যবহার করতে পারবেন, এতে করে দেখবেন পিঠার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আমি এখানে নারিকেল কুড়ানো ব্যবহার করিনি।
এখন আমি পিঠাগুলোকে ভেজে নিব। এর জন্য একটা ফ্রাই প্যানে আমি তেল গরম করে নিয়েছি। একে একে এখন আমি পিঠাগুলোকে পাকুড়া শেপ করে দিয়ে দিচ্ছি। সাবুদানা দিয়ে এই পিঠাটা কিন্তু ঝটপট বানানো যায়। সকাল কিংবা বিকেলের নাস্তায়ও কিন্তু এই পিঠাটা আপনারা বানিয়ে ঝটপট খেতে পারবেন। পিঠাগুলোকে আমি তেলে দেওয়ার পর চুলার আঁচটা কমিয়ে রাখবো। চুলার আঁচটা কমিয়ে আমি পিঠাগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব। দেখুন, পিঠার এক সাইডটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলোকে অপর সাইডটা উল্টিয়ে দিচ্ছি ভাজার জন্য। এইভাবে করে আমি সবগুলো পিঠা ভেজে নিব।
পিঠাগুলো যখন এরকম ব্রাউন কালার চলে আসছে, তখন আমি পিঠাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
আর পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠাটা ভিতর থেকে কতটা সফট এবং উপর থেকে ক্রিস্পি হয়েছে। এই ঈদে সাবুদানার এই পিঠাটি একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুস্বাদু হবে। তো এই ছিল আমার আজকে সাবুদানা দিয়ে পিঠা রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার আজকের রেসিপিটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।